এখন বিকালবেলা হয়ে গেছে, তো এখন বাজে 4:30। তো বিকালবেলায় ছাদে এলাম সব গাছগুলোকে দেখতে, কারণ সকাল থেকে তো প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে, তো সেইভাবে আসা হয়নি ছাদে। তো এখন দেখুন আকাশটা বেশ পরিষ্কার আছে, রোদও অল্প অল্প উঠেছে আর বৃষ্টিটা হচ্ছে না। তো ছাদে চলে এসছে, গাছগুলোকে একবার করে প্রত্যেক দিন না দেখলে ভালোও লাগে না। তার সাথে আজকে বেশ কদিন ধরে এই গাছগুলোই আমার সার দেওয়া হয়নি। তো গাছটায় দেখতে পাচ্ছেন কী হারে ফল এসছে, পেয়ারা গাছটাতে প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে। দেখুন কত পরিমাণে পেয়ারা ধরেছে। তো ভাবলাম আকাশ যে গেলে এখন ভালো আছে, আর এই পেয়ারাগুলো বড় হতে গাছে তো সার দেওয়া প্রয়োজন আছে, কেননা সার যদি ঠিক মতো না দিই তাহলে কিন্তু যে ফলগুলো দাঁড়ায় সেগুলো ভালো মতো বড় হবে না, আর সাইজও যদি বড় না হয় সেই ফলগুলো খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। এখানে দেখুন আরও বেশ কিছু পেয়ারা আছে, দেখতে পাচ্ছেন কী হারে পেয়ারা ধরেছে। তো এই জন্যই আকাশটা যেহেতু ভালো, তা ভাবলাম বিকালবেলা একবার গাছগুলোকে যে কটা পারি সে কটা গাছে একটু সার দিয়ে দিই। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই সময়টা কিন্তু প্রত্যেকটা গাছে কচি কচি পাতা বের হয়। বর্ষার শেষে দেখুন এই যে গাছগুলো দেখছেন, প্রতিটা ফল গাছে, প্রতিটা ফল গাছ, ফুল গাছ, সব গাছেই কিন্তু কচি কচি পাতা বের হয়। আর এই কচি কচি পাতার সাথেও কি হয়, এই যে কচি পাতাগুলো খাওয়ার জন্য নানা রকম পোকামাকড়ের উপদ্রব কিন্তু খুব পরিমাণে বেড়ে যায়। এখানে দেখুন, এখানে একটা লেবু গাছ আছে, এই গাছের এই যে দেখতে পাচ্ছেন যে এই কচি পাতা বের হচ্ছে, এতে কিন্তু পোকামাকড়ের উপদ্রবও বেড়ে যাচ্ছে। তো এইগুলোর জন্য কিন্তু গাছের কচি পাতাগুলো একদম নষ্ট হয়ে যায়, আর উপরিভাগে যে সুন্দর পাতাগুলো বের হচ্ছে সেগুলোর কি হয়, আস্তে আস্তে একদম পুরো নষ্ট হয়ে এখান থেকে ডগাগুলো কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। প্রত্যেকটা পাতা কুঁকড়েও যাচ্ছে আর তার সাথে সাথে নানা রকম দাগ ছোপও আসছে। তো এই সময় বিশেষ করে যখন এই সব গাছে কচি পাতা বের হবে সেই সময় কিন্তু আমাদের নিয়মিত কিছু কীটনাশক প্রয়োগ করতে হয়। তো এই কীটনাশকগুলো যদি প্রয়োগ না করি তাহলে পোকামাকড়ের উপদ্রব কিন্তু অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। তো বন্ধুরা, এই গাছে যার কারণে আসা, তো বৃষ্টি যেহেতু এখন হচ্ছে না, তো আমি গাছে একটু সার দিয়ে দেবো। আর সারটা দেবো হচ্ছে মিক্সার। মিক্সারটা এই সময় দেওয়ার দরকার আছে, কারণ মিক্সারের মধ্যে সমস্ত রকম গাছের যা যা খাদ্য উপাদান লাগে সব কিছু থাকে, ভিটামিন থেকে শুরু করে ফসফরাস, তারপরে পটাশিয়াম, জিঙ্ক, নানা রকম খাবার মেশানো থাকে। তো আমি মিক্সারটা কিন্তু কিনে নিয়ে আসি সবসময়, কিনে নিয়ে এসে আমি মজুত করে রেখে দিই। আর কিছু সার আছে যেগুলো আমি ঘরে নিজেও তৈরি করি, কিছু মিক্সার মাঝে মাঝে নিজেও করে রেখে দিই। তো এই সারটাকে আমি কিনে নিয়ে এসেছিলাম, তো এই সারটাই আজকে দেবো। আর মাটিটা বেশ ভিজেই আছে, কারণ সার দেওয়ার সময় মাটি আমরা কি করি, অত্যধিক পরিমাণে জল দিই যখন আমরা সার দিই, কিন্তু মাটি যেহেতু ভিজে আছে আমার আর জল দেওয়ার প্রয়োজন হবে না। আর আরেকটা নিয়ম আমাদের সেটা কিন্তু মানতেই হবে অবশ্যই, বিশেষ করে বর্ষার দিনে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে যখন বৃষ্টি হয়, যখন বৃষ্টিটা কমে যায় তার এক দুদিন পরে বা সকালে ধরুন বৃষ্টি কমলো, আপনি পরের দিন সকালেও ভালো মতো কিন্তু এই গোড়াটাকে একটু ওপরের দিক দিয়ে এইভাবে খুঁড়ে দিতে হবে। দীর্ঘদিন বৃষ্টি হতে হতে কি হয়, ওপরের মাটিটা একদম টাইট হয়ে জমাট পড়ে যায়, আর এই টাইট হলে গাছে শেকড়ে হাওয়া চলাচলও করতে পারে না। আর মাটির মধ্যে যদি ঠিকমতো হাওয়া চলাচল না করে তাহলে কিন্তু গাছে বৃদ্ধি ঘটতে বা ফল ধরতেও কিন্তু ব্যাঘাত ঘটবে। তো এই কারণে মাটির এইভাবে একটু খুঁড়ে দিতে হয়। দেখুন মাটিটা আমি খুঁড়ে দিলাম, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াতে মাটিতে প্রচুর জলটা জমে থাকছে। যতই আমরা ড্রেনেজ সিস্টেম ভালো করি না কেন, মাঝে মাঝে কিন্তু জল জমেই থাকে। তো সেই কারণে আর আমার এই টবটার মধ্যে দেখুন আমি সব টবেই বেশ কয়েকটা ছিদ্র রাখি। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, নিচে তো আছেই, চারিপাশে কিন্তু আমি একটা করে ছিদ্র করে দিই, যেহেতু এগুলো প্লাস্টিকের বালতি ব্যবহার করছি। মাটির যদি আমরা টব ব্যবহার করি তাতে এত ছিদ্রের প্রয়োজন হয় না, কারণ নিচের দিকে ছিদ্র করা থাকে। আর গায়েতে লাগে না, কেননা গা থেকে মাটিতে টবগুলো অসংখ্য ছিদ্র থাকে, যেখান থেকে এক্সেস জলটা কিন্তু বেরিয়ে যায়। কিন্তু প্লাস্টিকের বালতিতে আমরা গাছ বসালে সেই কাজটা হয় না, যার ফলে আমাদেরকে এই রকম নানা রকম ছিদ্র করে রাখতে হয়। তো দেখুন ওপরিভাগটা ভালো করে খুঁড়ে দিয়েছি। খুঁড়ে দেওয়ার পর এবার এই সারটাকে আমি দিয়ে দেবো। আপনারা ঘরেও কিন্তু ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, তারপরে নিমখোল, পটাশিয়াম, কিছু ভিটামিন কিনে আনলেন, সেই সব ভিটামিন মিশিয়েও একটা সার তৈরি করে রাখতে পারেন। দেখুন এখানে টব অনুযায়ী আমি 1.5 মুঠো সার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাটির সাথে মিশিয়ে দিলাম। এখানে আমি আর জল দেবো না, কারণ প্রচুর পরিমাণে গাছে জল পড়েছে, মাটিটা একদম ভিজা, সুতরাং আর জল দেওয়ার প্রয়োজন নেই। আবার বলা যায় না, আবার যে হারে বৃষ্টি হচ্ছে, দেখা গেল এখন আকাশ পরিষ্কার, কিন্তু আবার রাত্রের দিকে বৃষ্টি চলে এলো, সুতরাং সেই জল কাজটা আবার দেয়া হয়েই যাচ্ছে, ওই জন্য আর এক্সট্রা জলটা আমি দেবো না।
এই গাছটাতে প্রচুর পরিমাণে ফল ধরতে থাকে, প্রচুর। এর আগেও অনেক ফল পাড়া হয়েছে, আবারও দেখুন কত পরিমাণে ফল এসছে। তো পেয়ারা গাছে সার দেওয়া হয়ে গেছে, এবার চলে এলাম ফুলের কাছে। দেখুন বুদ্ধজয়ী গাছটা, এর আগে আপনাদেরকে আরও ভিডিও দিয়েছি, সেই গাছটায় সেই একই গাছ প্রচুর ফুল ফুটেছিল। তো ফুল হয়ে যাওয়ার পরে এই যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি সমস্ত কেটে ফেলে দিয়েছি। দেখুন এখানে আবারও ডগাগুলো বৃষ্টির জল পেয়ে কয়েকটা ডগা কিন্তু নষ্ট হয়ে আছে, তো এইগুলোকেও কেটে বাদ দিয়ে দেবো। তো আমি এই একদম নিচের অংশের সমস্ত পুরনো ফুল হয়ে যাওয়ার ডালগুলোকে কিন্তু আমি ছেঁটে দিয়েছিলাম। আর ছেঁটে দেওয়ার পরে দেখুন আবার কি হারে ফুল এসছে। খুবই সুন্দর কিন্তু একটি ফুল গাছ এই বুদ্ধজয়ী। তো আপনাদের বাড়িতে যদি না থাকে অবশ্যই একটা নিয়ে এসে আপনাদের ছাদ বাগানের শোভা বাড়াতে পারেন। খুবই সুন্দর লাগে ফুলগুলো যখন ফোটে, এরম গুচ্ছ আকারে ফুল ফোটে, আর বেশ 2-3 মাস কিন্তু সমানে ফুল দিতে থাকে। আমার এই ছাদ বাগানে এই গাছটাতে প্রায় 2-3 মাস হয়ে গেল সমানে ফুল ফুটেই চলেছে। এর আগে একদম ওপর থেকে পুরো গাছটা ভরে ফুল ছিল, আর ফুল হয়ে যাওয়ার পরে আমি সমস্ত ডালপালাগুলোকে ছেঁটে দিয়েছি। দেখুন এই যে ডালগুলো দেখছেন, এগুলো কিন্তু সমস্ত কেটে দিয়েছিলাম, এগুলো সব ফুল হয়ে গেছে। কেটে দেওয়ার পরে আবার দেখুন কি হারে গাছটাতে ভরে ফুল হয়েছে। অপূর্ব দেখতে লাগে, আর মিষ্টি একটি সুবাসা রয়েছে, এখানে আসলে খুব সুন্দর একটি গন্ধ ছাড়ে। এই গাছটা অনায়াসে কিন্তু আপনাদের ছাদ বাগানে নিয়ে আসতে পারেন। আর এই গাছের ডাল আপনারা কেটে এগুলো কিন্তু রুটিং হরমোন দিয়ে আপনারা বসিয়ে দিতে পারেন, তার থেকে নতুন চারা কিন্তু আবার পেয়ে যাবেন। এই সময় ছাদ বাগানের গাছগুলো কিন্তু বিশেষ করে পরিচর্যা করার অনেক দরকার আছে, কেননা এত পরিমাণে বৃষ্টির জল পেয়েছে গাছগুলো। তো বৃষ্টির জল যখন পড়া বন্ধ হয়ে যাচ্ছে, আকাশ যখন ভালো হবে, এক দুদিন একটু মাটিটা হালকা শুকিয়ে গেলে অবশ্যই গোড়াগুলো একদম মাটিগুলো খুঁড়ে দেবেন। খুঁড়ে দিয়ে ভালো করে একটু সার দিয়ে দেওয়ার দরকার, কারণ দীর্ঘদিন সার দেওয়া হয় না, বৃষ্টির জলটাই পেয়ে থাকে। তো অবশ্যই কিন্তু এই কাজটা আপনারা করবেন। আর ছাদের প্রত্যেকটা গাছে ফাঙ্গাসের আক্রমণ প্রচুর পরিমাণে বেড়ে যায়, তো একটু ফাঙ্গিসাইড আর কীটনাশকটা অবশ্যই স্প্রে করবেন। তাহলে দেখবেন প্রত্যেকটা গাছ খুব ভালো থাকবে, সুস্থ সবল থাকবে, আর প্রচুর পরিমাণে ফুল ফল দিতে থাকবে। তো একবার পুরো গাছটাকেই মানে ছাদের প্রতিটা গাছকেই ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা বেশি আর বড় করছি না, এখানেই রাখছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবসময় আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা। সবাই খুব ভালো থাকবেন, আবারও বলছি সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।